ছোট এবং বড় আমানতকারীরা যারা ব্যাংকে টাকা রেখেছিলেন পাচ্ছেন না, সরকার দায়িত্ব নিচ্ছে, আপনাদের আতঙ্কিত হওয়ার কোনো কারণ নেই। বিস্তারিত আমি বাংলাদেশ প্রতিদিন পত্রিকার 11ই সেপ্টেম্বর 2025 শেষ পৃষ্ঠা থেকে পড়ছি, একটু মনোযোগ দিয়ে শুনবেন আপনারা। পাঁচটি ব্যাংক একীভূতকরণ প্রক্রিয়া দ্রুত এগুচ্ছে বলে জানিয়েছে বাংলাদেশ ব্যাংক। আগামী নভেম্বরের মাঝামাঝি সময়ের মধ্যে এই কার্যক্রম সম্পন্ন হবে বলে আশা করছে কেন্দ্রীয় ব্যাংক। এর আগে চলতি সপ্তাহে অর্থ মন্ত্রণালয় Exim Bank, Social Islami Bank, First Security Islami Bank, Global Islami Bank ও ইউনিয়ন ব্যাংককে একীভূত করে একটি রাষ্ট্রায়ত্ত ব্যাংক গঠনের খসড়া প্রস্তাব অনুমোদন করে। এ বিষয়ে বাংলাদেশ ব্যাংকের মুখপাত্র ও নির্বাহী পরিচালক আরিফ হোসেন খান বাংলাদেশ প্রতিদিনকে বলেন, একীভূতকরণ সম্পর্কিত প্রতিটি কাজ দ্রুত এগোচ্ছে। সবচেয়ে বড় চ্যালেঞ্জ ছিল প্রয়োজনীয় মূলধন সংগ্রহ। যেহেতু নতুন ব্যাংকটি রাষ্ট্রায়ত্ত হবে এবং অর্থায়নে অনুমোদন পেয়েছে, তাই আমরা নভেম্বরের মধ্যে প্রক্রিয়া শেষ করার আশা করছি। নতুন প্রতিষ্ঠানটি শরিয়া ভিত্তিক ইসলামী ব্যাংক হিসেবে পরিচালিত হবে। সরকারের পক্ষ থেকে জাতীয় বাজেট থেকে 20,000 কোটি টাকা নতুন মূলধন হিসেবে যোগ করা হবে। এভাবে একীভূত ব্যাংকের মোট প্রাথমিক মূলধন দাঁড়াবে প্রায় 35,000 কোটি টাকা। আরিফ হোসেন খান বলেন, একীভূতকরণ সম্পন্ন হলে ছোট আমানতকারীদের টাকা আগে পরিশোধ করা হবে। বড় আমানতকারীদের আতঙ্কিত হওয়ার কিছু নেই, কারণ সরকার তাদের আমানতের দায়িত্ব নিয়েছে। আরও বিস্তারিত আছে। তো এখন আমার মতো একজন ক্ষুদ্র নাগরিকের কাছে যারা মেসেজ পাঠান যে সংশ্লিষ্ট পাঁচটি ব্যাংকের তালিকা এখানে দেওয়া হয়েছে, যে এখানে তো আমার এত লাখ টাকা আছে, এটাকে আমি পাবো নাকি পাবো না, তাদেরকে আমি কোনো উত্তর দিতে পারি নাই, কারণ এরকম এই গুরুত্বপূর্ণ জায়গায় আপনি যা জানেন না তা তো বলতে পারেন না। তো এখন আমি পত্রিকার রিপোর্ট অনুযায়ী রেফারেন্স সহ বললাম, আপনি পাবেন, সরকার দায়িত্ব নিচ্ছে এবং নিয়েছে অলরেডি, তারা রাষ্ট্রায়ত্ত ব্যাংক গঠন হবে। এখন আপনাদের যে এক্সিম ব্যাংক এবং সোশ্যাল ইসলামী ব্যাংক, তারা কিছুটা দ্বিমত, কারণ পাঁচটা ব্যাংক যখন একত্রিত হবে তাদের পুরনো বোর্ড বাতিল হবে, অনেক কিছুর প্রশ্ন আছে, যার কারণে তারা দ্বিমত পোষণ করছে। তো বাংলাদেশ ব্যাংক এখানে তদারকি করছে, শেষ পর্যন্ত ভালো হতে পারে এবং একীভূত হলে আপনাদের আর কোনো চিন্তা নেই পত্রিকার রিপোর্ট অনুযায়ী। আমার একটা প্রশ্ন যে ন্যাশনাল ব্যাংক এটা কি মানে বাংলাদেশের বাইরের কোনো ব্যাংক নাকি? এটা কি বাংলাদেশ সরকারের নজরে পড়ে না? এটা নিয়ে যে এত মানুষের অভিযোগ যে তারা গেলে টাকা পাচ্ছে না, নাকি এটা খুব ভালো অবস্থানে আছে? আপনারা একটু কমেন্ট করেন তো, ন্যাশনাল ব্যাংক কেন আলোচনার মধ্যেই থাকে না? মানে ওইটার কি সমস্যা মনে হয় না? গ্রাহকের ওখানে যে টাকা আছে এটা আপনাদের সমস্যা মনে হয় না? এটা একটু নজর দিয়েন। আর অনুরোধ থাকবে, আপনাদের প্রতি, আপনার যদি ধরেন 10 লাখ টাকা আছে পুঁজি, এক ব্যাংকে রাখেন না, আপনি 2-3টা ব্যাংক ভালো বাছাই করে রাখবেন যেন আপনি একেবারে শেষ না হয়ে যান। এটা অনুরোধ রইল। আরেকটা অনুরোধ থাকবে আপনাদের প্রতি, যে নতুন একটা ব্যাংক আসলো অথবা বড় মুনাফার একটা প্রস্তাব দিল, পার্সেন্টেজ আপনি এত রাখলে এত পাবেন, অতি লোভে পড়েন না। হ্যাঁ, তাদের প্রয়োজনে তারা টাকা কালেকশন করবে, পরে তো আপনি নাও পাইতে পারেন। আচ্ছা, আর বাংলাদেশে 61টা ব্যাংক কেন থাকবে? মানে সরকার পরিবর্তন হবে আর ব্যাংকের অনুমোদন দিবে, দিতে দিতে 61টা ব্যাংক করছে, যেখানে 10টা ব্যাংক হলে চলে। তো এই প্রশ্নগুলো রয়ে গেল। আর অদূর ভবিষ্যতে যারা ব্যাংক পরিচালনা কার্যক্রমে জড়িত আছেন, অনুরোধ রাখছি দয়া করে কোনো রাজনৈতিক দলের সাথে সরাসরি লেজুর বৃত্তি মেনটেন করে পলিটিক্স করেন না, কারণ আপনার দল যখন থাকবে না তখন আপনার ব্যাংক থাকবে না। অবস্থা তো এমন, প্রতিহিংসা এমন দাঁড়াইছে, কিংবা আপনারা এমনভাবেই কাজ কারবার করবেন, এদেশের পলিটিক্স এইভাবে চলে। পরিবর্তন হলে ভালো। তাই আপনারা শুধু ব্যাংকিং কার্যক্রম করেন, আপনার অত বুঝা রাজনীতির ভিত্তি হান্দান লাগতো না। তো আপনি তো ভিতরে যাইবেন, আপনার ব্যাংকের যে আমানতকারীরা তো রাজনীতিতে জড়িত না হইতে পারে, তো আপনার ব্যাংক বিপদে পড়লে পরে আমানতকারীদের কি হবে? সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।